হ্যালো গাইস, আমরা বর্মি গুজারা ঘাটে এসে উপস্থিত হলাম। আর তখন থেকে আকাশ মেঘে ঢাকা, কিন্তু মাঝিরাও ছাড়ছে না, কারণ অনেক স্রোত ছিল কচুরিপানার সাথে। তো একটু পরেই বৃষ্টি শুরু হয়ে যায় এবং আকাশটা পরিষ্কার হয়ে যায়, কিন্তু বৃষ্টি ও নদীর স্রোতের বেশি থাকার কারণে মাঝিরা নৌকা এক জায়গায় বেঁধে সবাই উপরে উঠে দাঁড়িয়ে আছে। আমরা এই গ্রাম থেকে অন্য গ্রামে যাব, তাই আমরা অপেক্ষা করছি বৃষ্টি কমলে নৌকা ছাড়বে এবং নৌকায় উঠে আমরা ওই পারে ওই গ্রামে যাব। দেখুন দেখুন ওই যে ওই গ্রামটা আমরা যাব এবং বৃষ্টি কমছে না, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা সবাই অপেক্ষা করছি। দেখেন পানির স্রোত, কচুরিপানাগুলো অনেক দ্রুত যাচ্ছে। ওই যে দেখেন কত বড় নদী। খেলা করে মাসলা করে কিছুক্ষণের ভিতরে বৃষ্টি কমে গেল এবং আমরা সবাই নৌকাতে উঠে যাই, বোটে উঠে যাই এবং বোট মাঝি দেখেন বোট স্টার্ট দেবে এখন, তাই স্টার্ট দিয়ে দিয়েছে। বোট স্টার্ট দেওয়ার পরে আমরা সবাই দাঁড়িয়ে আছি এবং বোটটিও চলতে শুরু করলো এবং আমরাও খুব আতঙ্কে যে আমরা তো সাঁতার জানি না, তাই আতঙ্কে ছিলাম এবং বোটটি সুন্দর করে চলে যাচ্ছে তার গন্তব্যে ওই পারের গ্রামে। দেখতে থাকুন, দেখুন নদীর চারপাশটা কত স্রোত ভরা, বৃষ্টি হয়েছে, পানিতে ভরা। এবং আমরা যখন নদীর মাঝখানে উপস্থিত হই তখন একটা নৌকা ভ্রমণের বোটের সাথে আমাদের দেখা হয়। ওই যে দেখা কত নদী, এই পার থেকে ওপার দেখা যাচ্ছে না, এবং কি মেঘলা বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি, তার মধ্যে আমরা পাড়ি দিচ্ছি। আর এই যে দেখুন আমাদের সাথে ওই যে নৌকা ভ্রমণ যে নৌকাটা, সেটা আমাদের দিকে আসছে এবং আমরা প্রায় মাঝ নদীতে উপস্থিত। দেখুন এই যে অনেকগুলো মানুষ, বড় একটা দোতলা নৌকা, তারা নৌকা ভ্রমণে যাচ্ছে। ওই যে দেখুন, ওই যে এই যে দেখছেন, সবাই দেখতে পাচ্ছেন নৌকা ভ্রমণে বড় নৌকা নৌকাটা। আর এর সাথে আমরা নদীর এই পারে এই গ্রামে চলে এসেছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে সবাই লাইক ও ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।